ফুলের কালারটা কি সুন্দর না, আমার তো দারুণ লাগছে কালারটা, খুবই সুন্দর। গাছটা কিন্তু বেশি বড় না, ছোট দেখো, কিন্তু কালারটা এত সুন্দর ফুলের, খুব সুন্দর লাগছিল। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা কিন্তু আমাদের না, পাশের বাড়ির।
গুড মর্নিং
সবাইকে কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন IT ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর সকালবেলা দেখো আমি ফুল তুলতে চলে এসেছি, কিন্তু গাছে একটাও ফুল নেই। এখন ফুলই বেশি ফোটে না, নাকি সবাই তুলে নিয়ে চলে যায় জানি না। একটা ফুলও নেই, একটাও পাইনি ফুল। আমি যে ফুল তুলতে এসেছি তার পাশে দেখো রাস্তার ফাঁকা সামনে এত সুন্দর হাওয়া, আর এই বাঁশগুলো মনে হয় বিক্রি করতে নিয়ে যাচ্ছে নাকি জানি না।
ছাড়া কেমন
এমন করে পুজো দিব। তো তারপরে ওই বেগুনি বেগুনি ফুলগুলো উঠিয়ে নিয়ে আসলাম। কি ফুল ওগুলো আমি জানি না। আর আমার গাছের কয়েকটা ফুল উঠালাম। আর এই ফুলগুলো দেখো এখনও ফোটেনি, সূর্য উঠলে। এখন বাজে সাড়ে দশটা। আর এদিকে দেখো আমি আমার সব কাজ হয়ে গেছে, ঘরও গুছিয়ে নিয়েছি। আর বেডশিটটা আমি সাদা পেতেছি, মানে বেশিরভাগ আমি সাদাই পাতি, অন্য কালার খুব কম পাতি। তোমাদের দাদাভাই সাদা রংটাই পছন্দ করে, অন্য রং পাতলে রেগে যায়, বলে আমি শুবো না, তুমি ওঠাও, সাদা পাতো তারপরে শুবো। তো বেশিরভাগ ওই জন্য সাদাই পেতে রাখি। আর এইদিকে দেখো কলের পাড়ে কয়েকটা কাপড় আছে, কাপড়গুলো এখন কেচে নেব। কাপড়টা কাচলেই হয়ে যাবে সমস্ত কাজ। তো কাপড়গুলো কাচার আগে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি। এই দেখো কয়েকটা জবা ফুল গাছ লাগিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু একটাও ফুলের গাছ ছিল না, আগে অনেক ফুলের গাছ ছিল, কিন্তু ওই গরু ঢুকে সারটা ঢুকে খেয়ে নিত, তো তারপরে সব কেটে দেওয়া হয়েছিল। তো এই কয়েকটা লাগিয়েছি, মানে লোকের বাড়িতে ফুল তুলতে যেতে হয়, ওই জন্য কয়েকটা লাগিয়েছি। তো হয়েছে গাছগুলো বেশ ভালোই। আর রান্নাঘরে দেখো এদিকে সবজি টবজি সব কাটা হয়ে গেছে। আর আমি ওইদিকে মাকে মাংসটা ধুয়ে দিলাম, আর ওইদিকে কিছুটা রান্না হয়ে গেছে।
তারপরে কাপড়গুলো কেচে মেলে দিলাম। আর এই বেডশিটটা শুকিয়ে গেছে, তাই উঠিয়ে নিয়ে চলে এসেছি।
এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, আর আমি সকালবেলা তোমাদের সামনে চলে আসলাম। এই জন্যই কালকে এত গরম ছিল, সেই গরমে আমি ভিডিও বানাতে পারিনি। তো তোমাদের সঙ্গে একটা <clears throat> জিনিস শেয়ার করার ছিল, তো সেই জন্যই চলে এলাম সকালবেলা। তো এই হলো এই হলো সেই গিফট। একত্রিশ তারিখে, মানে জুলাইয়ের একত্রিশ তারিখে হচ্ছে আমার জন্মদিন। তো জন্মদিনের আগেই আমার হাজব্যান্ড আমাকে গিফটটা দিয়ে দিল। তো এই দেখো একটা চোকার বানিয়েছি, এই দেখো চোকারটা আমার তো ভীষণই পছন্দ হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো গলায় দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদের কেমন লেগেছে জানাবে। বানাতে দিয়েছিলাম বেশ অনেকদিন আগে, এক মাস হয়ে গেছে মনে হয়। তো পরশুদিন আমাকে দিয়েছে, কিন্তু তোমাদেরকে দেখাবো দেখাবো করে দেখানোই হয়নি। মানে এত গরম পড়েছে না, গরমের মধ্যে ভিডিও করা যাচ্ছে না, তো সেই জন্য এখনই ভাবলাম যে চলে আসি সকালবেলায় তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই চোকারটা তোমার আছে হচ্ছে সাত গ্রাম তিনশো মিলিগ্রাম, আর এটা পঞ্চান্ন হাজার সামথিং পড়েছে আর কি এটা প্রাইস। তো চোকারটা কেমন হয়েছে আবার ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে দেখো এখন বাজে সাড়ে এগারোটা, আর এদিকে বাবাইয়ের পড়া হয়ে গেছে, ব্যাগটা গুছিয়ে নিয়েছে, আর ভাত তরকারি সব এই ঘরে নিয়ে চলে এসেছি।
তার মধ্যে আবার
আবার ফ্যানটা খারাপ হয়ে গেছে, এই দেখো তোমাদের দাদাভাই ঠিক করতে নিয়ে যাবে। আর ফ্যানটা খুব নোংরাও হয়েছে, তো বলা হয়েছিল একেবারে পরিষ্কার করে মুছে টুছে দিতে, কিন্তু পরিষ্কার করতে পারেনি।
ঠিক করে আনার পরে আমি
পরিষ্কার করে নিয়েছি। আর এই ঘরে ফ্যান ছাড়া একদমই খাওয়া যায় না, সেই জন্য ওই ঘরে নিয়ে গেছি।
আর আজ কি কি রান্না হয়েছে
দেখো ভাত, এখানে মুসুর ডাল, আর এদিকে আছে কালকের ডাল, এটা কি ডাল মনে নেই ঠিক আমার। আর এটা হচ্ছে চাল কুমড়ো পাতার বড়া, আর এখানে কাঁকরোল ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা দুটো একই বাটিতে রাখা হয়েছে। আর এটা হচ্ছে পনির, আর এইদিকে আছে হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে দেশি মুরগির মাংস।
কিছুদিন থেকে একটু মাংসটা বেশিই খাওয়া হচ্ছে, মানে জ্বর আসার পরে মুখে অরুচি হয়ে গেছিলো, অন্য কিছু ভালো লাগছে না, মাংসটাই একটু ভালো লাগছে। আর বাবা এদিকে দেখো মাংস খাবে বলে মানে বারবার বলছে মাংসটা কোথায়, আমাকে দেখাও আমাকে দেখাও, তো ওকে একটু দেখিয়ে দিই। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো।